আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
2024 সালের 5 অগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য করা হয়। তখন কোটা বিরোধী আন্দোলনের নামে তার পদত্যাগ দাবি করা হয়। কিন্তু দীর্ঘদিন যাবৎ তিনি বলে আসছিলেন যে কোটা বিরোধী আন্দোলনের কোনো কারণ নেই আমাকে অভিযুক্ত করার, কারণ আমি 2018 সালে এই কোটা পদ্ধতি বাতিল করেছিলাম। ছাত্রদের দাবি সেটা তো আমি পূরণ করেছিলাম। হাইকোর্টের একটি রায় হয়েছে, সে রায়ের বিরুদ্ধে সরকার সুপ্রিম কোর্ট করেছে, রায় স্থগিত হয়ে গেছে এবং সেখানে চূড়ান্তভাবে ছাত্রদের পক্ষেই রায় হয়েছে। তারপর ওখানে আন্দোলন। এর পূর্ব থেকে তিনি বলে আসছিলেন যে আসলে একটি বড় রাষ্ট্র বাংলাদেশের ভিতর তাদের বেস করতে চায়, সেন্ট মার্টিনে ঘাঁটি করতে চায়, আমার পোর্ট নিতে চায় এবং একটা নতুন রাষ্ট্র করতে বাংলাদেশের এক অংশকে ব্যবহার করতে চায়। আমি কোনোভাবে ওই রাষ্ট্রের অনৈতিক অস্বাভাবিক চাহিদার সঙ্গে একমত হইনি, ফলে তারা আর আমাকে ক্ষমতায় দেখতে চায় না। এবং এমন কথাও শেখ হাসিনা বলছেন যে এত বড় রাষ্ট্র, তারা চাইলে অনেক সময় অনেককে ক্ষমতার থেকে সরিয়েও দিতে পারে। তবে তিনি বলেছেন যে আমি শেখ মুজিবের কন্যা, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি কোনোভাবে দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে ক্ষমতায় থাকতে চাই না। তিনি ক্ষমতার থেকে সরে গেলেন 5 অগস্ট। এর পরবর্তীতে যাকে ক্ষমতায় এনে বসানো হলো বিনা নির্বাচনে, ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ছিলেন। তার বিরুদ্ধে শেখ হাসিনার সবচেয়ে বড় অভিযোগ ছিল যে এই ইউনূস চায় তার বিদেশি প্রভুদের নিয়ে আমাকে সরিয়ে ক্ষমতা দখল করতে। বাস্তবতা হলো সেটাই হলো। তখন কেউ কেউ বলতেন যে না, শেখ হাসিনার অভিযোগটা বোধহয় সঠিক না, ইউনূস কেন এটা চাইবেন? কিন্তু ইউনূস যখন নিজে স্বীকারোক্তি করলেন, তিনি যখন নিজে স্বীকার করে বললেন যে শেখ হাসিনার ক্ষমতার পরিবর্তন ঘটানোটা এটা হঠাৎ করে কোনো কিছু হয়নি, এটা মেটিকুলাস ডিজাইনের মধ্য থেকে করা হয়েছে, অর্থাৎ সুপরিকল্পিত পরিকল্পনার ভিতর থেকে, এটাকে আরও সহজে বলতে পারি দীর্ঘ ষড়যন্ত্রের মধ্য থেকে তাকে সরানো হয়েছে। এবং যাদেরকে দিনে তিনি ষড়যন্ত্র করেছেন তাদের একজনাকে তিনি মাস্টার মাইন্ড হিসাবে ওই ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে পরিচয় করে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তখন দেশের অনেকেই বললেন যে তাহলে তো শেখ হাসিনা সঠিক বলেছিল যে আসলে কোটা বিরোধী আন্দোলন নয়, ডক্টর ইউনূসই তাকে ক্ষমতাচ্যুত করতে চায়। আমরা প্রথমে ডক্টর ইউনূসের সেই স্বীকারোক্তিটা একটু দেখে আসি, তারপরে ডক্টর ইউনূস যে এটা করতে ব্যাপক টাকা ব্যয় করেছেন সে বিষয়টা আমরা দেখব।
He is known as to be the brain behind the whole revolution. So he denies it repeatedly. Is it not me, many others? But that's how he's recognized that the brain behind the whole thing. It's amazing, meticulously designed thing. It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the leadership pattern, people don't know who the leaders. So you can't sworn and say, okay,
তাহলে দর্শক শ্রোতা, আপনারা দেখলেন ডক্টর মোহাম্মদ ইউনুস বলতেছেন যে দীর্ঘ মেটিকুলাস ডিজাইনের মধ্য থেকে এটা করা হয়েছে। এটা এমন নয় যে হঠাৎ করে কোনো কিছু ঘটে গেছে, এবং কিভাবে করা হচ্ছে, নেতৃত্বকে সে বিষয়টাও কেউ জানত না। অর্থাৎ শেখ হাসিনা যে অভিযোগটা তার বিরুদ্ধে করেছিলেন, সেই অভিযোগটা তিনি উচ্ছ্বসিত হয়ে মার্কিন সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের যে একটা প্রতিষ্ঠান আছে ক্লিন্টন ফাউন্ডেশন, সেখানে গিয়ে তিনি সেটা স্বীকার করলেন। এখন এই ক্ষেত্রে যে তিনি বিদেশিদের ব্যবহার করেছেন, টাকা ব্যয় করেছেন, এই অভিযোগটা শেখ হাসিনার ছিল। আমরা সেই ক্ষেত্রে আর একটি সাক্ষ্য আপনাদের দেখাতে চাই। সর্ব ইউরোপীয় জামাতের যিনি মুখপাত্র, তিনি এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত ছিলেন। জামাত ইসলামী এবং ইউনুস যৌথভাবে যে শেখ হাসিনাকে উচ্ছেদের জন্য কাজ করেছেন এবং ব্যাপক টাকা ব্যয় করেছেন, এই বিষয়টি তার একটি প্রকাশ্য স্বীকারোক্তি আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি।
ইউনূস সাহেবের কিন্তু এই আন্দোলনে অনেকেই জানেন না, ওনার কিন্তু একটি বড় ভূমিকা ছিল। উনি, আমি অন এয়ারের কথা বলছি, উনি একটি লবিং ফার্ম হায়ার করেছিলেন। ওই লবিং ফার্মের সাথে আমরাও কাজ করতাম, অর্থাৎ ওই লবিং ফার্মকে আমরাও ব্যবহার করেছি। ওনার টাকা খরচ করে, ওনার প্রতিষ্ঠানের টাকা খরচ করে শেখ হাসিনার বিরুদ্ধে উনি টাকা খরচ করে বিদেশের মাটিতে not only উনি পার্সোনালি কাজ করেছেন, উনি লবিং ফার্ম হায়ার করে কাজ করেছেন। যে কয়েকটা গোষ্ঠী আওয়ামী লীগ সরকারের ফেসিজমের বিরুদ্ধে আন্তর্জাতিক বিশ্বে কাজ করেছে, জামাত এবং ডক্টর ইউনূস হচ্ছে তারা দুইটা স্টেক হোল্ডার্স। সুতরাং ডক্টর ইউনূস এই যে কাজগুলো করেছেন, আমি কিন্তু সেখানে টার্মস দেখেছি, তারা কোন টার্মসের ভিত্তিতে এগ্রিমেন্টটা করেছে। তো বিদেশি লবিং ফার্মরা তো অনেক টাকা চার্জ করে, তো সেখানে রিটেন এগ্রিমেন্ট হয়। ইউনূস সাহেবের কিন্তু এই আন্দোলনে অনেকেই জানেন না, ওনার কিন্তু একটি বড় ভূমিকা ছিল। উনি, আমি অন এয়ারের কথা বলছি, উনি একটি লবিং ফার্ম হায়ার করেছিলেন। ওই লবিং ফার্মের সাথে আমরাও কাজ করতাম, অর্থাৎ ওই লবিং ফার্মকে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে আশা করি পরিষ্কার হলো যে ডক্টর ইউনুস একটা লবিং ফার্ম হায়ার করেছিলেন, ভাড়া করেছিলেন এবং তার যে গ্রামীণ, তার যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে টাকা বিনিয়োগ করেছিলেন এবং ওই লবিং ফার্মকে জামাতও হায়ার করেছিল। সেখানে আবু বকর মোল্লা, জামাত ইসলামীর সর্ব ইউরোপীয় মুখপাত্র, তিনি বলছেন কি কি টার্ম ছিল ওই লবিং ফার্ম ইনগেজ করায়, অর্থাৎ অনেক টাকা দিতে হয়, এই জন্য কি কি কাজ করবে লবিং ফার্ম, সেই যে শর্তগুলো ছিল সেগুলো তিনি দেখেছেন। এবং তিনি পরিষ্কারভাবে বলছেন যে ডক্টর ইউনূস সম্পর্কে অনেকেই জানে না, শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন, অর্থাৎ শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে ডক্টর ইউনূসের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তিনি বিদেশে বসে বিদেশিদের ম্যানেজ করা, লবিং ফার্ম নিয়োগ করা এবং বিপুল টাকা ব্যয় করেছেন যৌথভাবে জামাত ইসলামী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা কি বুঝলেন? ডক্টর মোহাম্মদ ইউনূস নামাজ রোজা করেন কিনা জানি না, কিন্তু জামাত ইসলামের সঙ্গে ঐক্যবদ্ধভাবে বিদেশি ফার্ম বিনিয়োগ করে, লবিস্ট বিনিয়োগ করে, বিপুল পরিমাণ টাকা বিনিয়োগ করে, বিদেশকে ব্যবহার করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছেন। এটা তিনি নিজে যেমন ক্লিন্টন ফাউন্ডেশনে বললেন যে লং মেটিকুলাস ডিজাইনে, বিগেস্ট মেটিকুলাস ডিজাইন এগুলো করা হয়েছে। Nothing was happened suddenly, অর্থাৎ হঠাৎ করে কোনো কিছু ঘটে নাই। আর জামাত ইসলামীর সর্ব ইউরোপীয় মুখপাত্র মোল্লা সাহেব বললেন টার্মস কন্ডিশনও তিনি দেখে দিয়েছেন এবং ওই ফার্মকে জামাত ইসলামেও ব্যবহার করত। তাহলে জামাত এবং ডক্টর ইউনূস যৌথভাবে বিদেশি ফার্ম বিনিয়োগ করে, বিদেশিদের ম্যানেজ করে এবং দেশের ভিতরে পরিকল্পিতভাবে সব কিছু করে দীর্ঘদিনের ষড়যন্ত্রের মধ্য থেকে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে। শেখ হাসিনা যে অভিযোগটা এনেছিলেন সে অভিযোগ এখন তারাই স্বীকার করেছেন। এরপরে কি আর কিছু বলার অবকাশ আছে? শেখ হাসিনা বিদেশি ষড়যন্ত্র এবং বিদেশিদের প্রতিভূ যারা দেশে থাকে, ডক্টর ইউনূস, জামাত ইসলাম, তাদের যৌথ ষড়যন্ত্রে ক্ষমতার থেকে সরে যেতে বাধ্য হন। এটাই হচ্ছে বাস্তবতা। আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এগুলো কথার কথা। আশা করি আমার নিজের কথা নয়, তাদের স্বীকারোক্তির মধ্য থেকে আপনাদের কাছে পরিষ্কার হয়েছে বিদেশিদের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। দেশের কোটা বিরোধী আন্দোলন ছিল নামমাত্র, কারণ ওই আন্দোলনের তথাকথিত আন্দোলনের নেতারা নিজেরাই বলেছেন, ৫ তারিখে শেখ হাসিনার পতন না হলে তার অস্ত্র হাতে তুলে নিতেন। তারাই স্বীকারোক্তি করে বলেছেন, মেট্রো রেল, পদ্মা সেতু, বিটিভি ভবনে আমরাই আগুন দিয়েছি। তারাই স্বীকার করে বলছেন, আমরা পুলিশকে না মারলে আমাদের আন্দোলন বেগবান হতো না। এবং তাদের ইনকলাব মঞ্চের এক নেতা তো পরিষ্কারভাবে বলছেন, আমাদের টার্গেট তো ছিল মুক্তিযুদ্ধের চেতনাকে পরাজিত করা, সেটা তো আমরা করেছি। বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, যে যে দলই করেন না কেন, আপনাদের কি এখনো বুঝতে বাকি আছে? শেখ হাসিনা ব্যক্তি নয়, মুক্তিযুদ্ধের পক্ষের সবচেয়ে বড় শক্তিকে সরিয়ে দিয়ে দেশটাকে আবার পাকিস্তানের স্টাইলে নিয়ে যেতে চায়। জাপানের একটি পত্রিকা তো সেভাবেই সংবাদ পরিবেশন করছে যে বাংলাদেশ কি পাকিস্তানেই যাচ্ছে। এই অবস্থার থেকে পরিত্রাণের জন্য মুক্তিযুদ্ধের পক্ষের সকলকে সেই ৭১-এর মতো আবার ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প আছে? কোনো বিকল্প নাই। শেখ হাসিনা দেশের স্বার্থ বিকিয়ে দিলে তিনি এখনও প্রধানমন্ত্রী থাকতেন। যেটা তিনি বলেছিলেন সেটা তিনি প্রমাণ করলেন যে দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে আমি ক্ষমতায় থাকতে চাই না। এই দৃঢ়তা তিনিই দেখিয়েছেন।